হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রেনাটা ফার্মাসিউটিক্যালের একটি প্রোডাক্ট এলজিন। এটি খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো টাইমোনিয়াম মিথাইল সালফেট। এই ওষুধটি ব্যবহার করা হয় আমাশয়, ডায়রিয়ায়, গ্যাস্ট্রোএন্টেরাইটিস, বিলিয়ারি কলিক, এন্টারোকোলাইটিস, কোলোসিস্টাইটিস এবং পেট ব্যথার জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি প্রতিদিন একটি করে তিনবার খেতে হবে। এই ওষুধের মূল্য মাত্র 85 টাকা। আর আমাদের কাছ থেকে নিলে পাবেন 10% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজদি, নোয়াখালী। আর সবার জন্য আছে স্পেশাল ডিসকাউন্ট।